এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, ভোট পর্যবেক্ষণে নাম সর্বস্ব সংস্থাও ইসির প্রাথমিক তালিকা, তিয়াত্তরটি প্রতিষ্ঠানকে বাছাই করেছে নির্বাচন কমিশন ইসি, তেতাল্লিশটির বিষয়ে অনুসন্ধান করেছে প্রথম আলো। এদিকে খাগড়াছড়িতে সহিংসতা, চারিদিকে পোড়া ক্ষত, আতঙ্ক কাটেনি। আরও দেখতে পাচ্ছি গাজায় ইসরায়েলের আগ্রাসন, ট্রাম্পের শান্তি পরিকল্পনায় রাজি নেতানিয়াহু। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, তিন লাখ পাঁচ হাজার রাউন্ড গুলি চালায় পুলিশ। এদিকে পাঁচই আগস্ট হাসিনার এক হাজার কল রেকর্ড মুছে ফেলা হয়। শেখ হাসিনার ফোনালাপের উনসত্তরটি অডিও ক্লিপ ও তিনটি মোবাইল নম্বরের সিডিআর জব্দ করা হয়েছে। এদিকে ফ্যাসিস্টের ইন্ধনে খাগড়াছড়ি অস্থিতিশীল বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, থমথমে খাগড়াছড়ি একশো চুয়াল্লিশ ধারা বহাল। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, স্থবির খাগড়াছড়ি, থমথমে গুইমারা, নিহত তিনজনের পরিচয় মিলেছে, বিভিন্ন দল ও সংগঠনের উদ্বেগ, বিচার বিভাগীয় তদন্ত দাবি। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, মালয়েশিয়ায় ভয়াবহ মানব পাচার, বিপজ্জনক বিদেশ যাত্রা। এদিকে পাহাড়ে অশান্তির বিষ, টার্গেট সেনাবাহিনী, এ নিয়ে রয়েছে বিশেষ লেখা। এছাড়া খাগড়াছড়ির গুইমারা থমথমে, ধর্ষণ ও সহিংসতা পুনরাবৃত্তির নৈপথ্যে। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, আইন শৃঙ্খলা নিয়ে শঙ্কা বাড়ছে ভোটের আগে, পাহাড়ের পর্যটনে ধস নেমেছে, খাগড়াছড়িতে সহিংসতা ভারতের ইন্ধনে, অভিযোগ স্বরাষ্ট্র উপদেষ্টার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।